হ্যালো দর্শ হ্যালো দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের ভুট্টা লাগানো পদ্ধতি সম্পর্কে জানাবো। সর্বপ্রথম আমাকে বেছে নিতে হবে উঁচু ও মাঝারি উঁচু জমি ভুট্টা চাষের জন্য ভালো। তিন থেকে চারবার চাষ ও মই দিয়ে জমি ঝুরঝুরে করতে হবে। অক্টোবর নভেম্বর মাসে বীজ বপনের উপযুক্ত সময়। বাংলাদেশের জনপ্রিয় জাতের মধ্যে পায়োনিয়ার কোম্পানির তেত্রিশ পাঁচপান্ন ও তেত্রিশ ছিয়ানব্বই যে কোনো একটি জাত বেছে নিতে হবে। সার ব্যবস্থাপনা: প্রতি একর জমিতে গোবর তিন থেকে চার টন, ইউরিয়া দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ কেজি, টিএসপি একশো দশ থেকে একশো বিশ কেজি, জিঙ্ক সার আট থেকে দশ কেজি। বীজ বপন: সারি থেকে সারির দূরত্ব ষাট থেকে পঁচাত্তর সেন্টিমিটার, গাছ থেকে গাছের দূরত্ব বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার এবং বীজ বপন তিন থেকে চার সেন্টিমিটার গভীরে বীজ বপন করতে হবে। আমার এই নিয়মে আপনারা বীজ বপন বা।